আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রুই মাছ দিয়ে দুটা রেসিপি শেয়ার করব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
আমরা অনেক রকম রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট খেয়ে থাকি, কিন্তু আজকে আমি যেভাবে বানাবো সেটাই আপনাদের কাছে শেয়ার করতেছি। এখানে দুইটা রুই মাছের মাথা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এক কেজি পোলাও চাল নিয়েছি, আলু নিয়েছি আধা কেজি। এগুলো কেটে এরকম ছোটো ছোটো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আমার মায়ের রেসিপি শেয়ার করতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। রুই মাছের মাথাগুলো আমি এরকম মাঝখানে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, দেখুন। এবার এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ দিয়ে দিলাম, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার মেখে নিব। মাখানো হয়ে গিয়েছে, এবার তেলে ভেজে নিব। আমি এবার একটা প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছগুলি দিয়ে দিচ্ছি, এবং তেলে ভেজে নিব। মাছের মাথাগুলি আমি একদম কড়াভাবে দেখুন ভেজে নিয়েছি উল্টে পাল্টে। এবার উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আলু যে আমি কেটে রেখেছিলাম এগুলিও আমি ভেজে নিব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি একটু। ওগুলো আমি এরকম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। এবার নামিয়ে নিব। রান্না করতে যে আমি গরম পানি, ওই পানির মধ্যে এক টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচি দিয়ে পানিটা গরম করব। পানিটা গরম হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে এবার রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এক কাপ পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। এবার বেরেস্তা করে নিব। বেরেস্তার মধ্যে আমি চার টুকরা ডালচিনি, পাঁচটা লং, সাতটা এলাচ, চারটা তেজপাতা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ যখন এরকম লাল বেরেস্তা হয়ে যাবে, একদম পুড়ে ফেলবো না, ঠিক এরকম যখন হবে তখন এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এবার দিব একটু এক চা চামচ ধনের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। কষিয়ে নিয়েছি। এবার চালটা আমি ঢেলে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটু কষিয়ে নিব। লবণটা আপনারা পরিমাণ মতো দিবেন। আমি মাছে আলুতে ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই এখানে পরিমাণ মতো দিয়েছি।
চালটা আমি পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এবার আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। রসুন দিয়ে সিদ্ধ করেছিলাম, ওই পানিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার দিব এক চা চামচ গরম মশলা, দিব এক চা চামচ চিনি। চিনিটা দিলে খেতে ভালো লাগে। বিরিয়ানি, মুড়িঘন্ট, খিচুড়ি সব কিছুতে আমি একটু চিনি দিই, বাচ্চারা খেলে খুব পছন্দ করে চিনি দিলে। এবার দিব সাত আটটা কাঁচামরিচ। এবার ডাকনা দিয়ে দিচ্ছি। ভাত যখন পানি এরকম শুকিয়ে যাবে, এবার মাছের মাথাগুলো আমি সব মাথা আমি দিয়ে দিলাম। এবার ডাকনা দিয়ে দিচ্ছি। ভাত হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো। দেখুন ভাতগুলো হয়ে গিয়েছে। এবার গোলাপ জল দিয়ে দিচ্ছি। গোলাপ জল দিলে একটা ফ্লেভার আসে। এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমরা মুগ ডাল, মসুর ডাল দিয়ে এই মুড়িঘন্টটা বানিয়ে খাই। একবার এরকম চাল দিয়ে মুড়িঘন্ট বানিয়ে দেখবে, সবার ভালো লাগবে। এবার নামিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে মুড়িঘন্ট আমি নিয়ে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। দেখুন ভাত কতটা ঝরঝর হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। রুই মাছ রান্না করব একদম নতুন ভাবে। যারা মাছ খেতে চায় না তারাও খুব সহজে এভাবে এক প্লেট ভাত খেয়ে নিবে। ঘনত্বটা দেখুন কতটা ইয়ামি হয়েছে। এভাবে একবার হলেও আপনারা রান্না করে দেখবেন, বাড়িতে সবাই পছন্দ করবে। এখানে কয়েক পিস রুই মাছ এরকম সাইজ করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আপনারাও আপনাদের পছন্দ মতো কেটে নিবেন। এখানে পাঁচশো গ্রাম মাছই আছে। আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি মাখার জন্য। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গিয়েছে। এবার আমি ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা কড়াই দিয়েছি। এবার রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে মাছগুলো আমি ভেজে নিব। মাছগুলি আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নিব। সরিষার তেল দিয়ে আজকে রান্নাটা করব। একটা প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি একটা। পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দিতে হবে। পেঁয়াজ যখন এরকম নরম হয়ে আসবে, একদম লাল করবো না, এই অবস্থায় আমি এক চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার আর একটু কষিয়ে নিব যেন রসুন আর আদা কাঁচা গন্ধ চলে যায়।
রসুন আদা যখন এই কাঁচা গন্ধ চলে যাবে, এবার দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া। এবার একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলা কষানো যখন এখন যখন তেল উপরে ভেসে উঠবে, এবার দিয়ে দিব পোস্ত বাটা এক টেবিল চামচ, হলুদ সরিষা বাটা এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার পানি দিয়ে আর একটু কষিয়ে নিব। মশলাগুলো আমি আর একটু কষিয়ে নিয়েছি। এবার কষানো হয়ে গেলে মাছের পিসগুলো আমি আগে থেকে যে ভেজে রেখেছিলাম এই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য আর একটু পানি দিব। পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিব। মাছটা আমি রান্না করে নিয়েছি, দেখুন হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিব। এভাবে সরিষা বাটা আর পোস্ত বাটা দিলে মাছের টেস্টটাই দ্বিগুণ বেড়ে যায়। এবার আমি নামিয়ে নিচ্ছি। রান্নার লোকটা দেখুন কতটা সুন্দর ইয়ামি হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। এভাবে একবার হলেও আপনারা রান্না করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।